নমস্কার। আজ পত্রিকা থেকে কবিতা পাঠ। পত্রিকা থেকে কবিতা পাঠের এই পর্বে নতুন কবিতা পত্রিকার ষষ্ঠ বর্ষর দ্বিতীয় সংখ্যা হাতে নিয়েছি। এই পত্রিকা থেকে কবিতা পড়তে গেলে যথেষ্ট সাহস, যোগ্যতা, দক্ষতা, সচেতনতা এবং অনুসন্ধিৎসা থাকার দরকার পড়ে। আমার ভাঁড়ারে যার প্রত্যেকটি যথেষ্ট পরিমাণে কম আছে, তথাপি কুঁজোরও চিত হয়ে শুতে ইচ্ছা যায়। তাই আমি নতুন কবিতার এই পত্রিকাটি হাতে নিয়েছি। এবার এখান থেকে আবার এমন দুজনের কবিতা আমি বেছে নিয়েছি যেটা পড়বার জন্যে অধিকতর সাহসের দরকার হয়। এটুকুই ভূমিকা, এর বেশি ভূমিকা করব না। তবে এদের সঙ্গে আমার দূরত্বজনিত একটা বন্ধুত্বর সম্পর্ক আছে, দূরত্বজনিত একটা আত্মীয়তার সম্পর্ক আছে, তাই এই সাহসটুকু আমি দেখাতেই পারি। আমি এখান থেকে রুণা বন্দ্যোপাধ্যায় এবং স্বপন রায় এই দুজনের একগুচ্ছ করে কবিতা পড়ব। রুণা বন্দ্যোপাধ্যায়ের কবিতা, প্রথম কবিতার নাম অপরাজিতায় নীল বসেছে। অপরাজিতায় নীল বসেছে। যখনই কবিতা পড়তে যাই তখনই চতুর্দিকে প্রচুর শব্দ, মানে শব্দ মানে আওয়াজ, তারা যেন চতুর্দিক থেকে যেন আক্রমণরত অবস্থায় আমার দিকে ধেয়ে আসতে থাকে। তবু তার মাঝেই আমাকে কবিতাগুলো পড়তে হয়, প্রতিদিনই এই একই ঘটনা। রুণা বন্দ্যোপাধ্যায়ের অপরাজিতায় নীল বসেছে।
আম্রপালির ছড়ানো অভয়ারণ্যে কয়েক আঁজলা মধুবনী মেখে নেমে আসি হাইব্রিড কুয়াশার ওই পারে। মাইক্রো ও ম্যাক্রোর উঠোনে পরমাণু বন্দিশ বাজতে না বাজতেই পাখিময় ভোর নামছে তোমার চিবুকের টোল জুড়ে। এখনও কি অপরাজিতায় নীল বসছে অনিমেষ তোমার ওড়া মেঘ মণিবন্ধে? রেকাব ভর্তি চৈত্র আজও সোঁদা গন্ধ ওড়ায়, এলো চুল আলো যেমন রোদ চশমার ফাল্গুনে। তরিতাহত স্রষ্টা। প্রত্যেকটি শব্দ শ্রোতাকে, পাঠককে অনুরোধ করব, সচেতন করব যে প্রত্যেকটি শব্দ কিন্তু খুব সচেতনভাবে, কবিতার নাম থেকে কবিতার ভেতরে ব্যবহৃত শব্দগুলি প্রত্যেকটি সম্পর্কে খুব সচেতনভাবে কিন্তু মন দিতে হবে। হরিতাহত স্রষ্টা, তরিতাহত কিন্তু নয়, হরিতাহত স্রষ্টা। পরিযায়ী পাখিদের পারাপারে লেখা হয় গাণিতিক আত্মানুসন্ধান, শীত শিহরে পর্ণমোচী যেমন। পড়ন্ত বিকালে এলানো রোদের পিঠে হাত রাখে ঝিনুকের কোল ভাঙা চোরা অবসাদ। বিবর্ণ ঝরা পাতার শোষিত ক্লোরোফিল নিয়ে উঠে আসে হরিতাহত স্রষ্টা একসার আয়নার অভিসারে। প্রতিফলনের ঘুংরু ফেরানো দ্বন্দ্বে নিঃশব্দ কম্পন ওঠে বায়বীয় মণ্ডলে। বিষণ্ণ অশ্বমেধ শেষ হয়ে এলে ঘোড়সওয়ারি সৃষ্টির পরতে পরতে জড়িয়ে যায় কুয়াশামুখর স্রষ্টার প্রভুত্ব। অথচ প্যারাফিন স্পিয়ার কেলাসিত হতে থাকে স্বতন্ত্র সূচকে। বিষণ্ণ অশ্বমেধ শেষ হয়ে এলে ঘোড়সওয়ারি সৃষ্টির পরতে পরতে জড়িয়ে যায় কুয়াশামুখর স্রষ্টার প্রভুত্ব। অথচ প্যারাফিন স্ফিয়ার কেলাসিত হতে থাকে স্বতন্ত্র সূচকে।
শিসচুপ পাখির চঞ্চুপুটে নড়ে ওঠে নোঙর ফেলা খাঁচার উদ্বাহু শেকল। ওই দেখো, সূর্যোদয়ের আগেই বিষণ্ণ স্বপ্নেরা ডানা মেলল অন্যতর উষ্ণতার খোঁজে। কোমল মধ্যমা। ভাষাহীন অবয়বে মূর্ত হয়ে উঠলে পূরবী ভাঙা ভোর ছড়িয়ে, আয়ত চোখের আনমনা মেঘেরা রামধনু বেয়ে নেমে এলো মণিকর্ণিকার ওই পারে। ভাষাহীন অবয়বে মূর্ত হয়ে উঠলে পূরবী ভাঙা ভোর ছড়িয়ে, আয়ত চোখের আনমনা মেঘেরা রামধনু বেয়ে নেমে এলো মণিকর্ণিকার ওই পারে। সোহাগ ফেরত আঁচল ছুঁয়ে তুমিও তো নীলকণ্ঠ হতে চেয়েছিলে অবিনাশ। সবজে স্বরলিপি গাঁথা কাঁথাস্টিচে এখনও সরল বর্গীয় রোশন চৌকি। সবজে স্বরলিপি গাঁথা কাঁথাস্টিচে এখনও সরল বর্গীয় রোশন চৌকি। ওই দেখো, ভালোবাসার রাত্রিবাসে চুমকি বসানো পাখিরা ডানা মেলল, ওদের কণিক চলনের প্রান্ত বরাবর বিষুব রৈখিক উষ্ণতা গান্ধার থেকে ফিরে গেল কোমল মধ্যমায়, গান্ধার থেকে ফিরে গেল কোমল মধ্যমায়। পরের কবিতা কাঁচ পোকা উল্লাস। বিকেলের আলো নিভে এলে ক্লোরোফিল ঘুম নামে ধূপছায়ার দুচোখ জুড়ে, আহরিত ফোটনের প্রসাধন নিয়ে নিঝুম পলাশ। রান্নাঘরের রাত খোলা জানলায় যখন উঁকি দেয় না খোলা চিঠির অমোঘ বার্তাগুলো, লেবু পাতায় জ্যোৎস্নার সুগন্ধ নামে, একটানা ঝিঁঝি ডাকা পদাবলী উড়ে যায় জোনাকির বেনারসি আঁচলে। ভ্রূমধ্যে কাচপোকা উল্লাস মৃন্ময়ীর শীষমহলে রাত মুখোশের পর্দা নামায়।
পড়ছিলাম রুণা বন্দ্যোপাধ্যায়ের কবিতা সৃষ্টির খেরো খাতায় কনডেনসেশন। সরীসৃপের একটানা আঁকা ও বাঁকায় দীর্ঘ কিছু শ্বাস জমা পড়ে সৃষ্টির খেরো খাতায়। গড়ানো দৃষ্টির ওই পারে তামসীর হরিণ চোখে উৎকীর্ণ তাম্রলিপি, বয়ানে লিপ্ত টেরাকোটাও বর্ণালী ভাঙে শ্বসনের আগে ও পরে। তামাম দুনিয়া ফেরত সুচেতনা আলতো হাতে খুলে দেয় স্রষ্টার মৃন্ময় মেখলা। ছড়িয়ে পড়ে দহনের দিনলিপি। সাদা পাতার স্বচ্ছতায় ঘনীভূত কয়েক ফোঁটা অমসৃণ নিঃশ্বাস, আর দীর্ঘ খননের পর আলট্রা ও ইনফ্রার নিঃশব্দ বন্ধন মুক্তি। রক্তিম বৃত্ত। পাখি ওরা সংশ্লেষে সারিগান উঠবে কি উঠবে না ভাবতে ভাবতেই ক্লোজ আপ। 47 নম্বর গানের ঢাল বেয়ে সবজে হাসিকে গড়িয়ে দিলে ধূসর ক্যানভাসে। স্বরলিপির কাজল মুছে ফোটনের সমস্ত কণারাই জমাট হয়ে এলো কেলভিন হেমাঙ্কের নিচে। যাবতীয় কুয়াশার দায় নিয়ে বিস্ফোরণের সংহিতা সাজিয়ে তোমরা দরিয়া পেরোলে। মেগা শহরের বেলোয়ারি বাতাসে তখন ঘর ফেরা গান, মেহেন্দির রাত ইশারা আর আতপ্ত রুটির স্নিগ্ধ আঁচ। তবু ত্রিমাত্রিক ছন্দের শিকারে গেলে না তোমরা। অ্যাবসলিউট জিরো দিয়ে গড়া বৃত্তের পরিসীমায় রক্তিম তুলি থমকে দিল ক্যানভাসের দ্বিমাত্রিক চলন। পড়লাম রুণা বন্দ্যোপাধ্যায়ের কবিতা। আরও একজন মারাত্মক বন্ধুকাম দাদাকাম মারাত্মক কবি স্বপন রায়। উনি শব্দ এবং শব্দ, অর্থাৎ শব্দ এবং আওয়াজ, এই নিয়ে কারবার করেন। ক্রিং ক্রিং ভালোবাসা।
1 নম্বর, পলক্লি এবার ভাববে এই 1 ইঞ্চি প্রকাশ মুহূর্ত ভাঙছে যখন পিকলুও ছিল। টপ জ্যাকেট ফুলমুন, ছাদের ওপর কেউ না কেউ, নিচে আমার রিয়া, আমার বাইকিং। সারা রাত একটা সূর্যের জন্য, সূর্য সেই মাঝারি মানের তারা, হয়তো মা বাবাও হতে পারে। ভোর নিয়ে আর ভোর দিয়ে হেরে চলা বাইকিং। ভুলবো না, ভুলবো না। ক্লির ভাবনায় এই বহুদূর যেভাবে আর একটাই সেগুন কাঠের বাড়ি, কি হবে সেখানে গিয়ে? 2, একটাই রাস্তা, ডাক ভরা, কে যে কাকে ডাকছে, অরিত্র অরিত্র। পাখিরা যেদিকে গেল, রাস্তায় ছায়া ভুলানো ছায়া লি লি, পক্ষী আর লক্ষ্মী। সন্তর্পণ, এই অংশে কুয়াশারা আর কেউ ফ্রেমে নেই, কেউ কেউ রোদ না লাগিয়ে একটু বেটার এই সন্ধ্যায়। অরিত্র আর কে? সান্যাল। অরিত্র আর কে? সান্যাল। কে সান্যাল? অরিত্র আর কে? সান্যাল। ডেসপ্যাচ পাঠাচ্ছে, অপেক্ষাও শেষ, কারণ চশমা ছিল, স্কার্টে ছিল বাদাম গাছেরা। 3 নম্বর, কোল থেকে নেমে পৌষ পৌষ, নাচবে না? কামন, একাশিতলার মেঘে স্রেফ ফুল, তখনও ফুল। হঠাৎ ছুটি, চোখে চোখে ছুটি বন, জিঙ্গল জঙ্গল, একাধটা গুলির শব্দ, রুটি রুজি, গান ইন্টু গানে মুক্তি নাম হয়ে গেল মেয়েদের মায়েদের। স্পোকে স্পোকে টায়ার সুহানা, ভ্রু ওই যাওয়া চলা, ওই টাটকা স্নানের শেষ দাগে যা হলো শুধু জানলা হলো না, গ্রিল ও সিনেমা গঠিত পৌষে। এ তো রিয়া নয়, এ তো অন্য প্রসঙ্গ। 4, সাধারণ উড়ে গেল অসাধারণ থেকে। তার আকাশ ছিল আটখানা, ওই মই তিল ছিল সর্ষে ফুলের কুর্তি। বিলিভ মি, পরে আমরা একসঙ্গে চোখের কোনটানা বারান্দা হলো না একসঙ্গে।
পরে আমরা একসঙ্গে চোখের কোনটা না বারান্দা হলো না একসঙ্গে। তবু তবু সেই দিনই অস্ত পা ফেলার কায়দায় যখন স্টিফেন যাচ্ছে, স্টিফেনের স্মার্ট বোনটিও। পাখি সাধারণ অসাধারণ উড়ে উড়ে, বিলিভ মি অর not. পাখি সাধারণ অসাধারণ উড়ে উড়ে, বিলিভ মি অর not. কিভাবে যেন ডাকলো রিয়ারা রিয়ারা। 5। ফুল মচকায় বৃষ্টি, মেঘ মোজা ভেবে পড়ছে আমাকে, মেঘ মোজা ভেবে পড়ছে আমাকে, তোকে, গোধূলি বেলাকে লাবণ্যর, আর এটাই ট্রুথ। যে পাখি ডাকে ট্রু ট্রু শব্দ হয়, বাড়ি ফিরে মনে হয় চোখ পড়ে যাচ্ছে জল নয়। একটা হাফ পাউন্ড চাঁদ নিচে এসো এসো বাড়িটি নিচ্ছে তো নিচ্ছেই শালের আভা, রাত্রি করে দিচ্ছে তারা ফোটার সময়গুলো। পরে মেঘ এসেছিল, বিসমিল্লা সানাই এসেছিল আমাদের সানাই, যখন ফুল ওই, কিন্তু বৃষ্টি ভাঙছে না। ট্রুথ সত্যি, ভাষায় রয়েছে ভায়া ইংলিশ, মনে পড়ছে গ্রামার। মাথার উপর দিয়ে একদিন পাখি হয়ে একদিন সানাই যেতে যেতে লাবণ্য। খুব বৃষ্টি হচ্ছিল, বর্ষাতি ছিল না। বর্ষাতি ছিল না বলে এই সমস্ত শব্দ এবং ধ্বনির মধ্যে আমরা যারা ভিজতে চেয়েছিলাম তারা ভিজেছি, কেউ কম কেউ বেশি, যার যেমন ভিজবার সামর্থ্য। নতুন কবিতা থেকে এই দুজন কবির কবিতা, বিশেষণবিহীন কবিতা কবি বলি, বিশেষণবিহীন দুই কবি বন্ধুর কবিতা পড়লাম, বন্ধু কাম দিদি কাম দাদা, তাদের কবিতা পড়লাম। পরবর্তী আবার কোনো ভিডিওয় আবার কোনো পত্রিকা থেকে কবিতা পড়ে শোনাবো। ততক্ষণের জন্য নমস্কার।